কষ্টই হোক এই জায়গায় তোমার ঘুমাতে হবে ভাই।
না ভাই, আমার পক্ষে যে ঘুমানো সম্ভব না, আমি এখন বাসায় গেলাম।
আমার সাথে আজকে আমার এক বন্ধু আছে। আজ বৃহস্পতিবার, কাজ করতে করতে দুটো বেজে গেছে রাত, তাই আজ বাসায় যাবে না। তা হ্যাঁ, আমার কাছে আজ ঘুমাবে। এত রাত করে বাসায় যাওয়া সম্ভব, ঢাকা শহরে রাস্তাঘাটের সমস্যা। তাই এর জন্য আমি বিছানা রেডি করেছি। আসলে আমি যে জায়গায় থাকি, মানে কিভাবে ঘুমাই, কোন জায়গায় থাকি, এর আসলে ধারণা নেই। অফিসের ভিতরে পাঠাইছি, কার্ডে সাইন করছে, এখন এর আমি ডাকবো, এর মনের অনুভূতিটা কিরকম আপনারা দেখেন। সাকিব ভাই, সাকিব ভাই ঘুমাবা না?
কই বিছানা কই?
এই দেখো বিছনা, ঠিক আছে?
এই যে ঘুমাবো,
হ্যাঁ, এই জায়গায় ঘুমাবা।
এই যে কেমনে ঘুমাবো ভাই?
কে কে এ জায়গায় তো আমি থাকি, আজ দুই মাস যাবত এই জায়গায় আমি থাকি।
তুমি এই যে কেমনে থাকো ভাই?
এ জায়গা
এই যে কি মানুষ ঘুমায় ভাই?
এ জায়গা মানুষ ঘুমায় না, আমি তো দুই মাস যাবত থাকি।
কেমনে থাকো ভাই তুমি এই যে?
কে তুমি বিশ্বাস করতে পারছো না? আজ পঞ্চাশ দিন আমি ঢাকায় আছি, ঠিক এই জায়গায় ঘুমাই। তা তুমি কি আমার সাথে এই জায়গায় ঘুমাবো আজকে?
এই যে কেমনে?
আজকে এই জায়গায় তোমার যত কষ্টই হোক, এই জায়গায় তোমার ঘুমাতে হবে ভাই।
না ভাই, আমার পক্ষে যে ঘুমানো সম্ভব না, আমি এখন বাসায় গেলাম।
না ভাই, তুমি বাসায় যেও না, এত রাত করে সমস্যা আছে রাস্তায়, আমার বাসা মেলা দূর, তোর একটা যাওয়ার দরকার নেই।
না ভাই, আমি যাইতাম ভাই, এই যে ঘুমা ভাই সম্ভবই না। তোমার দিনে এই কাজ কাম করার কত কষ্ট আমি জানি, কিন্তু রাইতে ভাই এত কষ্ট তুমি ঘুমাও।
এখন ভাই কি কব ভাই, আমি জানি যে তুমি এরকম একটা কথা কবা, বুঝেছো? তা তোমার আজকে রাতটা একটু কষ্ট করো, আমার সাথে এই জায়গায় শো, সকালে উঠে বাসায় চলে যাই, ঠিক আছে?
এই কেমনে এই যে ভাই এই এই তিনটে ঘন্টা তো বললে আমি পার করবো, এই যে আমি কেমনে পার করবো বুঝতেছি না। তুমি কেমনে ঘুমাইতেছো তুমি রাইতে?
এখন এখন যাই হোক, দুটো বোন তো কাজ করে বার করেছি, এখন এই বিছানায় শুয়ে পড়ে দুই ভাই গল্প টল্প করতে করতে পার করে দিবা, ঠিক আছে? টেনশন করে না, সকালে উঠে তুমি চলে যাই। আর এ দেখো, আমি একটা ভিডিও বানাচ্ছি এখন, তুমি তো দেখতে পাচ্ছ, আমি জানি যে তুমি এরকম ব্যবহারটা আমার সাথে করবা, এই জন্য আমি আগের থেকে ক্যামেরা চালু করে রাখিছি। তুমি আমার দর্শকের কাছে কিছু বলে দাও।
ভাই দেখেন আমার বড় ভাই কত কষ্ট করে এই যে ঘুমিয়ে যাচ্ছে, কত কষ্টের ভিডিও বানাচ্ছে। আমার তারা সাপোর্ট করে লাইক দিন, তাদের দোয়া করুন, তার মনের আশা পূরণ করে, পূরণ হয়েছে।
অবশ্য ভাই, আমি আসলে এইটা আসলে তোমার একটা সারপ্রাইজ, বুঝেছো? যে আমি এই যে দুটো মাস এই জায়গায় আমি থাকি, এটা তোমার আসলে তুমি দেখিয়ে তোমার মনে অনুভূতিটা কিরকম লাগবে?
মনে হলো কষ্টের ভাই খুব খাপ আছে, তুমি যে ঘুমাও খুব কষ্টের রাত, মানে বলে বলে তোমার দর্শকদের কাছে আমার আমার বড় ভাইকে সাপোর্ট করি, তার জন্য দোয়া করি।